হ্যালো সবাইকে, আজকে আমি এসেছি বাংলাদেশের ডিজনিল্যান্ড খ্যাত ফ্যান্টাসি কিংডমে, যেটা সাভারের আশুলিয়াতে অবস্থিত। আমাদের আজকের এইখানে আসাটা হচ্ছে আমাদের অফিসিয়াল একটি পিকনিকের অংশ। আমরা আজকে এখানে এসেছি 43 জন। আমি এই মুহূর্তে আছি ফ্যান্টাসি কিংডমের গেটের সামনে, আর আমি সকাল 9টার দিকে এখানে এসে 43 জনের টিকিট আগেই নিয়ে রেখেছি, আর আমি আমাদের টিকিটগুলো আগে থেকেই বুকিং করে রেখেছিলাম। তো আমরা এখানে এসে সকালে নাস্তা করেছি এবং এরপর আমরা ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করেছি। আমরা আজকে পার্কে এসেছি কর্পোরেট প্যাকেজ নিয়ে। এখানে দুটি কর্পোরেট প্যাকেজ রয়েছে, এর একটি হচ্ছে প্যাকেজ 1 এবং আরেকটি হচ্ছে প্যাকেজ 2। আমরা নিয়েছিলাম প্যাকেজ 2, যেটাতে আছে ফ্যান্টাসি কিংডমে প্রবেশ, 12টি রাইড, ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ এবং সব রাইড, আর সাথে দুপুরের খাবার। এই প্যাকেজের দাম হচ্ছে 1250 টাকা। এমনিতে এই পার্কে শুধুমাত্র প্রবেশ ফি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 500 টাকা, আর ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে 750 টাকা। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ পাওয়া যায়। আপনি পার্কের গেটের সামনে আসলে কিংবা ফ্যান্টাসি কিংডমের ওয়েবসাইটে গেলে টিকিট এবং প্যাকেজ সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবেন এবং সেখান থেকেই আপনি আগাম বুকিংও দিতে পারবেন। আজকে হচ্ছে শুক্রবার, আর পার্কে আজকে প্রচণ্ড ভিড়। কি পরিমাণ ভিড় সেটা ক্যামেরাতে হয়তো সেইভাবে বোঝা যাচ্ছে না, বাস্তবে আরও অনেক ভিড়। প্রত্যেকটি রাইডের সামনে বিশাল লম্বা লাইন। ফ্যান্টাসি কিংডমে আসাটা আমার জন্য আসলে লসই বলা যায়। এর কারণ হচ্ছে আমি এখানে একটি বা দুটি রাইড ছাড়া আর কোনো রাইডেই চড়তে পারি না। এখানে যে ভিড় দেখা যাচ্ছে এই রাইডের নামটি হচ্ছে ইজি ডিজি। আমি একবার এটাতে উঠেছিলাম এবং তারপর আর কখনো এটাতে ওঠার সাহস পাইনি। কিন্তু বেশিরভাগ মানুষই এটাকে খুবই নর্মাল একটি রাইড মনে করে।
সিরিয়াল দাঁড়ান, সিরিয়াল না দাঁড়ালে তো পারবেন না। এই কেমন মজা, কেমন মজা? মাথা করে না? নর্মাল? হ্যাঁ নর্মাল। কি বলে ভাই, আমার তো মাথায় আমি থাকতে পারি না ঘুরতে, বুঝছেন?
একদম নর্মাল।
তাই লিটন ভাই কেমন লাগে?
নর্মাল। Roller coaster.
চলেন যাই, রোলার কোস্টারে যাই। এদের নাকি নর্মাল লাগে।
এটা হচ্ছে রোলার কোস্টারে ওঠার সিরিয়াল। কি বিশাল সিরিয়াল, একবার দেখুন। কয়েকশো মানুষ এখানে দাঁড়িয়ে আছে রোলার কোস্টারে ওঠার জন্য।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
এই যান লাইনে দাঁড়ান, বিশাল লাইন।
প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর আমরা রোলার কোস্টারে ওঠার সুযোগ পেয়েছি।
আসি। খালি উঠতে আছি, সামনে যেটা বাঁক আছে দেখেন, 12টা বাজলো বাঁকে। এই যে বাঁক তো দিব এখন।
আর জীবনে উঠবো না কেন?
উঠবেন না আর? বাড়ি বাইরে পানি কিনার লাগবো। মজা লাগছে, মজা না? সেই মজা। পানি খাওয়া, পানি খাবো আপনি তো ভয় পাইছেন না?
না, ওই যে একটু তো লাগে।
ভয় পাইছেন না?
এটা হচ্ছে শান্তা মারিয়া। আমি একবার ভেবেছিলাম এটাতে আমি আজকে উঠব এবং প্রায় কাছাকাছি চলেও গিয়েছিলাম, কিন্তু এটার অবস্থা দেখে পরবর্তীতে আমি সিদ্ধান্ত পরিবর্তন করে ফিরে এসেছি। আমরা এখন আছি ট্রেনের সামনে। ট্রেনের সামনেও বিশাল লম্বা লাইন। লম্বা লাইন হলেও সমস্যা নেই, কারণ ট্রেনটি বেশ বড়, তাই অনেকগুলো মানুষ একসাথে এই ট্রেনে চড়তে পারে। ফ্যান্টাসি কিংডমে আমার জন্য সবচেয়ে উপযুক্ত রাইড হচ্ছে এই ট্রেন।
এটা ভালো আছে, এটা ভালোই। আমি ভালো লাগে না, চলুন না।
এটা মাথা ঘুরবে না।
না, এটা ভালোই, আমি চলুন না, ভালো লাগতেছে না। যান যান খেলান, এটা ভালো আছে স্যার, হ্যাঁ ভালো আছে। আইন আপনি? না, আমি চলুন না, বুঝবো বুঝবো। জ্ঞান দা পাঠা দিলাম, যান, 12টা বাজবো।
দুপুরে খাওয়া শেষ করে আমরা এখন ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ করতেছি। পুরো ফ্যান্টাসি কিংডমে আমাদের রাইড ছিল 12টি, এর মধ্যে আমি উঠেছিলাম মাত্র দুটিতে। ওয়াটার ওয়ার্ল্ডে জামা কাপড় পরিবর্তন করার জায়গা রয়েছে, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা জায়গা আছে। এখানে লকার নিয়ে সেখানে আপনার জিনিসপত্র রেখে তারপরে আপনি পানিতে নামতে পারবেন। তবে আমি জানতাম লকার ভাড়া হচ্ছে 100 টাকা, কিন্তু আজকে এখানে এসে শুনতেছি লকার ভাড়া হচ্ছে 300 টাকা।
এই তখন অন্ধকার দেখছি, এখন অন্ধকার, আমি তো আলো দেখলাম। কই ভিডিও হয়?
হইতেছে। চলে আসছে।
সবাই একটু ঝাঁকি দেখতে চাই, ঝাঁকি।